ভাইজান বাপজান আমার, এই দাজ্জালের সাথে দুইখানা নহর থাকবে। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন ওর যেন কপালে দুই পেশানির মধ্যখানে কাফারা কাফের শব্দটি লেখা থাকবে। যতজন মুমিন রয়েছে সে পড়াশোনা করো কিংবা যদি পড়াশোনা না জানে, সেই মুমিন হলেই ওই যেন কাফের শব্দটি পড়তে পারবে, দেখে চিনে নিবে যে এটাই হলো দাজ্জাল। হে আমার ভাইয়েরা, আমার মামার বোনেরা, এই দাজ্জাল যেন কত ভয়ঙ্কর হবে। বিশ্বনবী আমার বলছেন দাজ্জাল পৃথিবীতে আসবে এবং পৃথিবীতে এসে মাত্র চল্লিশ দিন জীবন যাপন করবে। মাত্র চল্লিশ দিন সে থাকবে, এই চল্লিশ দিনেই সারা পৃথিবী ভ্রমণ করে ফেলবে। বিশ্বনবী বলছেন যে চল্লিশ দিনে সারা পৃথিবী ভ্রমণ করবে, ওই প্রথম দিন খানা হবে এক বছরের মতো, এবং দ্বিতীয় দিন খানা হবে এক মাসের মতো, এবং তৃতীয় দিন খানা হবে এক সপ্তাহের মতো। বাকি দিনগুলো আমাদের এই দিনের মতোই হবে। তাহলে ভেবে দেখেন যে প্রথম দিনখানা এক বছরের মতো হবে, দ্বিতীয় দিনখানা এক মাসের মতো হবে, এবং তৃতীয় দিন খানা এক সপ্তাহের মতো হবে। এই চল্লিশ দিনেই সে সারা পৃথিবী ভ্রমণ করে ফেলবে। বিশ্ব নবীকে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের নবী, হে আল্লাহ পাকের রাসূল, আপনি বলুন তো দাজ্জাল চল্লিশ দিনে সারা পৃথিবী ভ্রমণ করে ফেলবে, তাহলে তার গতি কত থাকবে, সে কত স্পিডে যাবে? বিশ্বনবী বলছেন, হে আমার সাহাবীরা শোনো, দাজ্জাল এমন গতিতে থাকবে যেমন ধরে নাও আকাশে মেঘ ছুটছে, হাওয়াতে বাতাসে নিয়ে বেড়ায়, ঠিক তার চেয়েও বেশি গতিতে দাজ্জাল যাবে। এই দাজ্জাল সারা পৃথিবীতে ভ্রমণ করবে, সারা পৃথিবীতে যেন ফিতনা করে দেবে। যখন তার সারা পৃথিবী ভ্রমণ করা হয়ে যাবে, এমন সমাতে সে যেন মক্কায় প্রবেশ করতে চাইবে, মদিনায় প্রবেশ করতে চাইবে। বিশ্বনবী বলছেন যে মক্কায় এবং মদিনায় সে প্রবেশ করতে পারবে না।
যেমন বাংলাদেশের বর্ডার রয়েছে, পাকিস্তানের বর্ডার রয়েছে, সেখানে পাহারাদারি রয়েছে, ঠিক ওই মতো ফারিস্তারা তরবারি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। যখন দাজ্জাল মদিনায় প্রবেশ করতে চাইবে, মক্কায় প্রবেশ করতে চাইবে, ঠিক এমন সময় ফারিস্তারা তাকে প্রবেশ করতে দেবে না। সে কোনো মতে মক্কায় প্রবেশ করতে পারবে না, মদিনায় প্রবেশ করতে পারবে না। এবারে তাকে সেখান থেকে শামের দিকে ফিরিয়ে দেওয়া হবে। সে শামের দিকে যাবে। বাবে লুত বলে একটি জায়গা রয়েছে, খুব ভালো করে শুনুন। ওই বাবে লুত বলে জায়গাতে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম তাকে মারবে। ভাইজান বাপজান আমার, এই দাজ্জালের এত যেন ফিতনা হবে, এত ফিতনা হবে। একটা ফিতনা আপনাদেরকে আমি শুধু তুলে দিচ্ছি, খুব ভালো করে শুনে রাখুন। দাজ্জাল বের হয়ে আসবে, একটা কওমের কাছে যাবে, যে বলবে আমি হলাম আল্লাহ, আমার কাছে জান্নাত রয়েছে, আমার কাছে জাহান্নাম রয়েছে, তোমরা আমাকে আল্লাহ বলে মেনে নাও, আমি মরণ দিতে পারি, আমি জীবিত করতে পারি। এমন জায়গাতে সে সমস্ত লোকেরা তার প্রতি ঈমান নিয়ে আসবে। যখন ঈমান নিয়ে আসবে, এমন সময়তে তাদের ওখানে পানি বর্ষণ হবে, বৃষ্টি বর্ষণ হবে, ফসল হবে, সেখানের মানুষ সুখে থাকবে, আরামের জীবন কাটাবে। দাজ্জাল এবারে সেখান থেকে অন্য এক জায়গাতে যাবে, যে বলবে আমি হলাম আল্লাহ, আমার সাথে জান্নাত জাহান্নাম রয়েছে, তোমরা আমার প্রতি ঈমান নিয়ে এসো। একজন যুবক বের হয়ে আসবে, যুবকটি বের হয়ে এসে বলবে, আল্লাহর কসম, তুমি কখনোই আল্লাহ হতে পারো না। যখন এই কথা বলা, সে দাজ্জাল রাগে রাগান্বিত হয়ে যে তার যত দল বল রয়েছে তাদেরকে বলবে, ওই যুবককে নিয়ে এসো। যুবকটিকে নিয়ে আসা হবে। নিয়ে আসার সাথে সাথে দাজ্জাল তার মাথার উপরে একটা আড়া রাখবে এবং সে আড়া দিয়ে তাকে দুই খণ্ড করে দেবে। মাথা থেকে তাকে চিরতে লাগবে, তাকে ফাড়তে লাগবে এবং পা পর্যন্ত তাকে ফেড়ে দুই খণ্ড করে দেবে।
যখন দুই ভাগে ভাগ করে দেবে, দাজ্জাল তার মধ্যখান দিয়ে একদিক থেকে অন্যদিকে যাবে, আবার যেন আসবে। আসার পরে বলবে, হে ব্যক্তি তুমি দাঁড় হয়ে যাও। সে ব্যক্তিটি দাঁড় হয়ে যাবে। দাঁড় হয়ে যাওয়ার পরে এবারে দাজ্জাল বলবে, দেখো আমি তোমাকে মেরেছিলাম, তোমাকে আমি জীবিত করে দিতে পারলাম, এটা আল্লাহ ছাড়া কেউ পারে না, এই জন্য তোমরা আমার প্রতি ঈমান নিয়ে এসো। সেই যুবক বলবে, আল্লাহর কসম, আরো যেন আমার ঈমান পেকে গেল, আমার যেন ঈমান বৃদ্ধি পেল যে তুমি আল্লাহর কসম দাজ্জাল, এই জন্য দাজ্জাল ছাড়া আর যেন কেউ এই কাজ করতে পারবে না। দাজ্জাল এবারে রাগে রাগান্বিত হয়ে সে দাজ্জাল তাকে আবার যেন মারতে যাবে, কিন্তু সে আর তাকে মারতে পারবে না। ভাইজান বাপজান আমার, এমন হবে ওই সমস্ত লোকেরা ঈমান নিয়ে আসবে না, তখন যেন তাদের সেখানে অনাবৃষ্টি হবে, পানি বর্ষণ হবে না, সেখানের মানুষেরা কষ্টে থাকবে। ভাইজান বাপজান আমার, এমন যেন সে দৃশ্য হবে, তাদের মাল ধন সম্পদ যা রয়েছে দাজ্জালের পিছনে পিছনে যেতে লাগবে। ভাইজান বাপজান আমার, সে যেন লোকের ঈমান দেখেন, দাজ্জালের প্রতি ঈমান নিয়ে আসেনি, নিজে যেন দুই খণ্ড হয়ে গিয়েছে। কিন্তু আজকে দেখেন আমাদের ঈমান কেমন, যে আমাদের ঈমান যদি খুঁজতে যান তাহলে আমাদের ঈমান খুঁজে পাওয়া যাবে না। কাহা রইল ইজ্জত তোর, কাহা গেল শান, জরিওটা না রইল তোরা ঈমান। কাহা রইল ইজ্জত তোর, কাহা গেল শান, জরিওটা না রইল তোরা ঈমান। সুদ और रिश्वत पे कहनो গুমান, হায় রে মুসলমান कहनो তোর ঈমান। কাহা রইল ইজ্জত তোর, কাহা গেল শান, জরিওটা না রইল তোরা ঈমান। কেন করইছে তু ইতনা कंजूसी, भूखले मारे छे बगलो पड़ोसी। कहनो करई छे तू इतना कंजूसी, भूखले मारे छे बगलो पड़ोसी। अरे हरदम तू तोड़ै छे, हरदम तू तोड़ै छे মুরগার রান। হায়রে মুসলমান कहन তোর ইমান, কাহা রইল ইজ্জত তোর, কাহা গেল শান, জরিওটা না রইল তোরা ইমান। बापे रोई बेटा जो सबसे अच्छा, स्कूल भेजै छे ओकरा हमेशा। बापे रोई बेटा जो सबसे अच्छा, स्कूल भेजै छे ओकरा हमेशा। लंगड़ा और काना को, लंगड़ा और खोड़ा को मदरसा में दान। हाय रे मुसलमान कहन तोर ईमान, कहाँ रइल इज्जत तोर, कहाँ गइल शान, जरियोटा ना रइल तोरा ईमान, जरियोटा ना रइल तोरा ईमान। ভাইজান, একটা নিদর্শন বলা হলো, যতক্ষণ পর্যন্ত দাজ্জাল না চলে আসবে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না। দ্বিতীয় নাম্বার, এবং আরো কয়েকখানা নিদর্শন রয়েছে, যে নিদর্শনগুলো প্রকাশ পেয়ে যাওয়ার পরে পরেই কেয়ামত হবে। তাহলে কয়েকটা মিনিট শুধু আপনাদের কাছে আমি একটা আবেদন রাখবো। আপনারা সকলেই জানেন যে এই মাদ্রাসার যে সভা আয়োজন করা হয়েছে এর উদ্দেশ্য একটা রয়েছে, সে উদ্দেশ্যটা আপনারা সবাই জানেন, কেউ অজানা নেই আশা করি। ভাইজান, এত বড় একটা মাদ্রাসা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পার গাঁয়ের যে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ এখানে খুব সুন্দরভাবে আপনারা চালাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে আরো শক্তি দেন, যেন ভালো করে মাদ্রাসাটা চালা যায়, কোরআন হাদিসের প্রচার প্রসার হয় এবং খিদমত হয়। এই জন্য ভাই আমার, মা আমার, বোনেরা আমার, আপনারা যতক্ষণ আছেন ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি থাকবো। যে আলামতগুলো রয়েছে, নিদর্শনগুলো রয়েছে, এগুলো আপনাদেরকে বলে যাব ইনশাআল্লাহ। তাহলে একটা জন ভাইয়ের কাছে আমি চাইবো যে পাঁচটি হাজার টাকা বেশি নয়, এই মাদ্রাসাকে ভালোবেসে সাদকায়ে জারিয়া হিসাবে একটা জন আসুন পাঁচ হাজার টাকা দেনেওয়ালা, এবং পাঁচজন এক এক হাজার টাকা করে আসুন আল্লাহর ওয়াস্তে। আল্লাহ রাব্বুল আলামিন মাল দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিনের দয়াতে আমরা খুবই সুখে রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে যে ভাইরা সাদকা করেছেন, দান করেছেন, এনাদের যেন রুজিতে হায়াতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেন। তাহলে একটা জনের কাছে আমি চাইবো মাত্র পাঁচ হাজার এবং পাঁচ জনের কাছে এক একটি করে হাজার টাকা। কেউ এমন আছেন ভাই আমার, যিনাদের হয়তো আত্মীয় স্বজন মা বাবা অসুখ রয়েছে এবং যিনারা হয়তো দিয়েছেন আবার দেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব। একটা জন আসুন পাঁচ হাজার এবং পাঁচজন এক এক হাজার টাকা করে আসুন। যখন মানুষের শ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, আমাদের মাল ধন সম্পদ সমস্ত কিছু থেকে যাবে, আমাদের সঙ্গে কিছুই যাবে না। ভাই আমার, এই মাল ধন সম্পদের জন্যই কারুন, আপনারা নাম শুনেছেন, এই কারুনকে হালাক করে দেওয়া হয়েছে। একজন বাদশাহ ছিলেন সিকান্দার, এই বাদশাহ সিকান্দার তিনি বলছেন, আল্লাহ তিনাকে এত মাল দিয়েছিলেন, ধন দিয়েছিলেন, ইজ্জত দিয়েছিলেন, সম্মান দিয়েছিলেন। তিনি বলছেন, যখন আমি মারা যাব আমার হাত দুখানাকে কাফনের সাথে বেঁধে দিও না। ভাই আমার, তাহলে আমরাও খালি হাতে যাব, সঙ্গে করে কিছু নিয়ে যাব না। কবি বলছেন, শাহ সিকান্দার মরিবার কালে, শাহ সিকান্দার মরিবার কালে এই ওয়াসিয়াত করেন ওরে সকলে, মরিলে আমার তরে শুনো বারবার, মরিলে আমার তরে শুনো বারবার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলেতে মিলে জুলে খাটলেতে করে, সকলেতে মিলে জুলে খাটলেতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যায় মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত, এই হাল দেখে মোর যত মাখলুকাত, আফসুস করিবে আর কহিবে বাত। সাত মুলুকের বাদশা সিকান্দার ছিল, সাত মুলুকের বাদশা সিকান্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। ভাইজান, ঠিক আমাদেরকেও এই মতো খালি হাতে চলে যেতে হবে। এই মাল ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন কে দিয়েছে? ফাইজুদ্দিন, মোহাম্মদ ফাইজুদ্দিন, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আমি পাঁচজন চেয়েছিলাম এক এক হাজার টাকা করে, একজন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দা মোহাম্মদ ফাইজুদ্দিন এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। হে মাওলাই করিম, জানি না কত যেন আশা আকাঙ্ক্ষা রয়েছে, আল্লাহ তুমি তার আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আল্লাহ তুমি তার নেক কামনা বাসনাকে পূরণ করে দাও, হায়াত দারাজ করে দিও, দিনের খাদেম হিসাবে কবুল করে নিও। আত্মীয় স্বজন যদি আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, উদ্ধারিয়া নিবে আল্লাহ আজাব হইতে। এ দানের দান মাওলা বুড়াকো বানাবে, কঠিন পুলসিরাত পার করে দেবে। আমিন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নম্বরে আর একজন আসুন। ভাই আমার, এই মাল ধন সম্পদ আমাদের সমস্ত থেকে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। শুধু তিনটা এমন আমল রয়েছে যে তিনখানা আমল যদি আপনি করেন তাহলে এই তিনখানা আমল আপনার জীবনে করে যান, কবরবাসী হয়ে গেলেও আপনি কবরে শুয়ে থাকবেন, নেকি পেতে থাকবেন। তার মধ্যে এক নম্বরে বিশ্বনবী বলছেন সাদাকাতিন জারিয়া। এক নম্বর হলো সাদকায়ে জারিয়া। আপনি যদি সাদকায়ে জারিয়া করে যান তাহলে আপনি কবরবাসী হয়ে যাবেন, আপনি নেকি পেতে থাকবেন। সাদকায়ে জারিয়া যেমন ধরুন আপনি একটা হয়তো মসজিদ তৈরি করে দিলেন, একটা এতিমখানা তৈরি করে দিলেন, একটা আপনি মুসাফিরখানা তৈরি করে দিলেন, একটা হয়তো আপনার রাস্তার ধারে গাছ লাগিয়ে দিলেন, একটা টিউবওয়েল আপনি বসিয়ে দিলেন, হয়তো একটা আপনি সেলো বসিয়ে দিলেন, এই মানুষের উপকার হবে, আপনি নেকি পেতে থাকবেন। দুই নম্বরে আসুন ভাই আমার, বাপজান আমার,
আমাদের মাস্টার সাহেব কাছে বাপ মায়ের মৃত্যুর জন্য আর ওনার শরীর স্বাস্থ্যের জন্য বিভিন্ন ভালো থাকে।
সাহেব মাস্টার সাহেব একটু নামটা খায়রুল হক। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার উনি কেশিয়ার সাহেব নাকি সভাপতি সাহেব, তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। তো মাস্টার মশাই আর একটু পারা যাবে না ডবল? আল্লাহ দিয়েছেন, জি আমরাও শুনেছি। যাক আলহামদুলিল্লাহ রিটায়ার হয়েছেন, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখুন। তো আর পাঁচটি হাজার টাকা পাওয়া যায় না মাদ্রাসার জন্য? আচ্ছা, একটা মহিলা একটা কোরআনে মাজিদ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, মহিলাদের তরফ থেকে পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আমার মা বোনদের তরফ থেকে পাঁচ হাজার টাকা এসেছে। জি মা আমার, বোনের আমার, আপনারা থাকুন, ইনশাআল্লাহ বক্তব্য হবে। আর মা বোন আমার, আপনারা সকলেই দিয়ে যাবেন যতটা পারবেন, আপনারা যতটাই পারবেন দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন যুবক ভাই আমার পাঁচশত টাকা দিয়েছেন। হে মাওলাই করিম, তুমি তার দানকে কবুল করো। হে মাওলাই করিম, তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। এ দানের দান মাওলা করো গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভুল, বিপদের ফাঁড়ি জালে কবু ফেলিবে না, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। আমিন, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। মুজিবুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা এবং মাস্টার সাহেব তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ দেখো তোমার একে বান্দা মুজিবুর রহমান সাহেব সভা বিচে ছিল, পাঁচ হাজার টাকা মাওলা তোমার রাহে দিল।
আরো একই এই মতো মাস্টার সাহেব আসিয়া সভাতে পাঁচ হাজার টাকা দিলেন মাদ্রাসা চালাতে। এ সকল দানীদের দান মাওলা গ্রহণীয় নিবে, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। আরো একই কথা আমি শুনিলাম কানেতে, এই টাকা দান দিয়েছে মাতা ও পিতার জন্যেতে। মাতা পিতা নেই, বেঁচে নেই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন। কবরেতে থাকে যদি কোনো মুসিবতে উদ্ধারিয়া নিবে আল্লাহ মুসিবত হইতে, আমিন আল্লাহুম্মা আমিন। ভাইয়া কি নাম? একটু আসো, এক হাজার টাকা আর কিছু পারা যাবে না? আচ্ছা, চাঁদা ধরেছেন। যাক আলহামদুলিল্লাহ, একজন যুবক ভাই আমার এক হাজার টাকা দিয়েছেন, দুইজন হয়ে গেল। তিন নম্বরে এক হাজার দেনেওয়ালা একটু আসুন। আল্লাহ দেখো তোমার একজন বান্দা এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ গো তুমি তার দানকে কবুল করে নাও, তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। হে মাওলাই করিম, জানি না কতজন আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্ত করে দিও। আত্মীয় স্বজন কতজন অসুখ রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে শিফায়ে কামেলা আজেলা দাও, সুস্থতা দাও। আজবিল বাস রাব্বান নাস ওয়াসফি আনতাস সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আমিন আল্লাহুম্মা আমিন। মামার বোনামার আপনাদের কাছে ভলেন্টিয়ার আছে, আপনারা যতটা পারবেন আপনার আঁচলে যদি পাঁচ দশ টাকাও থাকে আপনি মাদ্রাসাকে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন যুবক ভাই আমার এক হাজার টাকা দিয়েছেন, তিন নম্বরে হয়ে গেল আলহামদুলিল্লাহ। তিন নম্বর হলো না জি, তিনজন হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর একজন যুবক ভাই আমার চার নম্বরে এক হাজার, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ তুমি সকল দানীদের দানকে কবুল করো, হে মাওলাই করিম তাদের উদ্দেশ্যকে পূরণ করো। আল্লাহ তুমি গফুর, তুমি রহমান, তুমি রাজ্জাক, তুমি সব কিছুর মালিক। আল্লাহ তুমি তাদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করো, তাদের হায়াত দারাজ করে দিও, আমিন আল্লাহুম্মা আমিন। পাঁচ নম্বরে আর একটা জন আসুন, এক হাজার টাকা দেনেওয়ালা, মাশাআল্লাহ চারজন হয়ে গেছেন। পাঁচ নম্বরে একজন আসুন এবং পাঁচশত করে পাঁচজন আসুন, বেশি নয়, একদিনে আলহামদুলিল্লাহ পাঁচশো এক হাজার টাকা। আরো কেউ কেউ বেশি ইনকাম করতে পারেন। এই মাদ্রাসাকে একটা দিনের ইনকাম আপনি ফি সাবিলিল্লাহ সাদকায়ে জারিয়া হিসাবে দিয়ে যান ইনশাআল্লাহ। ভাই আমার পাঁচশো করে আসুন, পাঁচটা জন, বেশি নয়, পাঁচটা জন পাঁচশত করে এই মাদ্রাসাকে ভালোবেসে আসুন। ও মোর স্বামী ধর।
ইমদাদুল সাহেব সিমেন্ট উঠাচ্ছিলেন, সাতাশ বছর বাইক।
আচ্ছা, সাতাশ ব্যাগ সব জমতে। জি, তো ভাই আমার, আমার মা, আমার বোনেরা, সাতাশ ব্যাগ আর যদি সিমেন্ট দেন তাহলে একশো পূর্ণ হবে। তো কেউ এমন আছেন দু বস্তা চার বস্তা নিজের জন্য, মাতা পিতার জন্য, ছেলে মেয়েদের জন্য একটু দিয়ে যান, এক বস্তা দুই বস্তা করে। কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দি এমন আছেন এই মাদ্রাসাকে ভালোবেসে একটু আসুন ভাই আমার। এবং পাঁচশত করে আমি পাঁচ জনের কাছে চেয়েছি, আসুন একটু ভাই, যেনারা হয়তো সাইডে আছেন একটু আসুন তাড়াতাড়ি করে। ও মোর স্বামী ধর জান বাঁচে না তোমার শরণ হলে, ও মোর পতি ধর জান চলে যাই তোমার শরণ হলে। আকাশেতে কি নাম ভাই? আবু বাকার। আলহামদুলিল্লাহ, মা বাবার জন্য। মা বাবা আছে? আহা, বাবা মারা গিয়েছেন। আবু বাকার ভাই আমার এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে মাওলাই করিম, দেখো তোমার বান্দা আবু বাকার সাহেব এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, তার উদ্দেশ্যকে পূরণ করো। হে আল্লাহ, শুনলাম পিতার জন্য মায়ের জন্য দিয়েছে। আল্লাহ গো, পিতাকে মাকে কত ভালোবাসে। শুনলাম পিতা কবরবাসী হয়েছে। আল্লাহ গো, তুমি তার পিতার কবরকে প্রশস্ত করে দাও, মাকে সুস্থ রাখো। আমিন। আল্লাহুম্মা আমিন।